দেশে বাইরে পাঠাই কি করবে আর ভেড়া নজরুলের কথাবার্তা ধরুন দেখছেন ভেরা নজরুল যখন কথা নজরুলের কথা মনে হয় এই শালা এক বুবুক্ষা এর কোন আত্ম জ্ঞান নাই আমি এই বেড়া আসিম নজরুলের এই আমি বেড়া আসিম নজরুলের কথাবার্তার ধরন দেখায় আমি আকাশ থেকে পড়ি এই বেড়া আসিফ এর কি কোনো আকল জ্ঞান আছে এই বেড়া আসিফ নজরুল এমন ভাবে বুবুক্ষ আমাদের মানে কোন একটাকে আমাদের বাংলাদেশের কোন একটা অঞ্চলে বলে কোন হাঁস যদি দশ দিন খাবার না পায় হঠাৎ করে একদিন যদি খাবার পাইয়া বসে আসিফ নজরুল লেখাপড়া করছে একটা লেখাপড়া জানা মানুষ কিন্তু হয়েছে কি জানেন লেখাপড়া যাই না তো মানুষ প্রস্টিটিউট হয় যেমন রাজা হয়েছে না আসিফ নজরুলের কথা ধরনটা শুনেন আসিফ নজরুল যদি কখনো বলে যে আমি যদি কখনো সুযোগ পাই বাংলাদেশের মানুষের খেদমত করার আমি সারা দিন জনগণকে খুশি করার জন্য আমি কাজ করি যশোদিন আমি তো কথাই বললাম আমার যদি কোনো দিন সুযোগ হয় বাংলাদেশের মানুষের সেবা করা যান পরান দিয়ে আমি সেবা করব। কিন্তু আসিফ নজরুলের কথা বলার ধরন দেখেন একজন ভন্ড, ভণ্ড মনে মানুষের ভণ্ডামিরু একটা শেষ থাকে ভন্ডামি কাহাকে বলে এরও একটা শেষ থাকে কিন্তু এই আসিফ নসরুলের এই ভন্ডামি শেষ আছে তো আসলে কি হয়েছে হামিদের সাবজেক্টে ওয়াকারের কাছে ওয়াকার জানে প্রথম কার কাছে গেছে এই জাহিদ খান কন কর্নেল ডাক্তার জাহিদ খান হ্যাঁ ওই আর্মি প্রোটোকলে কোন জায়গায় ওয়াকার পর্যন্ত পৌঁছাইছে ওয়াকার বইলা দিছে ওয়াকার পৌঁছানোর দরকার নাই ওয়াকারের সাথে হাসিনার রেগুলার কথা হয় ভারতের রয় রেগুলার কথা হয় ভারতীয় জেনারেল সেনাধ্যক্ষ জেনারেল দ্বিবেদীর সাথে প্রত্যেক দিন কথা হয় এটা তো ওপেন সিক্রেট দর্শক এটা আপনারা জানেন না যে ওয়াকার প্রত্যেক দিন রয়ের সাথে কথা বলে ভারতের সেনা প্রধান বলে বাংলাদেশ আর্মির সাথে তার প্রত্যেক দিন আলাপ আলোচনা হয় তাদের কমিউনিকেশন অতি উত্তম এটা বলে না তো ওয়াকারের কাছে গেছে ওয়াকার তার চাকর আহ বলছে এই চাকর নজরুল তো বিদেশে পাঠানোর জন্য আসিফ নজরুল আছে না কোমরাল জাহাঙ্গীর কোমর জেনারেল জাহাঙ্গীর সে হয়তো জানেও না কোমর বাঙ্গা জেনারেল যখন কোন জায়গায় নামাজ পড়তে বসে কোন উত্তর দক্ষিণ একদম আছে না আবদা আবোধা বুঝলেন কাজ করে না এই জেনারেল জাহাঙ্গীর আবোধা এক বস্তু কোনো জায়গায় হয়তো বসে বসে আসিফ নজরুল পাত্তাও দেয় নাই যে আসলে এই আবুদা জেনারেল তারা জানাইব কিনা তো তারা হয়তো লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আমি এই লোকটার দিকে তাকাইলে আমার একটু খারাপ লাগে এই তো একটা আবুদা গুলো কেন জানেন এই আব্দুল রে যাতে এই আব্দুল দুনিয়া সম্পর্কে কোনো খেয়াল না করে এই যে হামিদ যাবে দেশের বাইরে এটা ডিজিএফআই জানে না দর্শক বৃন্দ ডিজিএফআই জানে এটা কি এনএসআই জানে না দর্শক বৃন্দ এনএসআই জানে এটা কি সিআইডি জানে না দর্শকবৃন্দ সিআইডি জানে এটা কি ডিবি জানে না দশককিন্তু ডিবি জানে এই পপটাকটা এজেন্সি কার নিয়ন্ত্রণে করে দশকপি এই পপটাকটা এজেন্সি মির্জাফর ওয়াকারু জামানের নিয়ন্ত্রণে এখন এই অনলাইন টিভির যে দুই নাক মাকাল ফল আছে অনলাইন টেলিভিশনের দুইটা না বা তিনটা স্টুডিও আছে ওরা কি জানে না এজেন্সি গুলো কার নিয়ন্ত্রণ করে জানে কিন্তু ওয়াকারের নিয়ে কোনো কথা বলবে না কারণ ওদের কুকিটা পায় চোখটা পায় ওরা মানসিক ভাবে বিকলাঙ্গলাম কি করেছে আমার ধারণা আসিফ নজরুলের এখানে কোনো কিছু নিয়ন্ত্রণেরও দেয় নাই বলে দিছে ওরা পাঠানোর ব্যবস্থা করো পুলিশের রে এর রে বইলে দিছে যাওয়াই পাঠিয়ে ব্যবস্থা করো আমি তো পাঠাই দিছে ডক্টর ইনুর সাহেব জানছে আজকের বাংলাদেশ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে আওয়ামী লীগকে এখন পর্যন্ত রাখতে যারা যারা সবচেয়ে অবদান রেখেছে তার মধ্যে আসিফ নজরুল এবং এই মাহফুজ আলম রাই না হয় তাদেরকে নয় মাস পর্যন্ত সময় লাগলো কেন মনে করতে পারেন গতকালকে নিষিদ্ধ করেছে এই নিষিদ্ধ করেছে আমাদের চাপে পড়ে ওরা ওদের চেয়ারটা চলে যাবে এখন ওদের সেই উপদেশটা পথ ছেড়ে যে বের হবে সেই বের হওয়ার মতো শক্তি নেই বিদায় আজকের সেজন্য তিনি এখন এই সব তালবাহনার সাথে আজকের করছে পরিশেষে বাধ্য হয়ে তারপরে আমাদের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে কিন্তু এই আওয়ামী লীগকে ঝুলিয়ে রাখার পিছনে ওদের ষড়যন্ত্র রয়েছে আজকে আপনারা জানেন যে সকালবেলা মাহফুজ আলম আবার নতুন করে কাঁদা ছড়াছড়ি শুরু করেছে বাংলাদেশের একটি মীমাংসিত ইস্যু যে ইস্যুতে এখন কেউ কথা বলতে চায় না আওয়ামী ওই রাজাকার আল বদর আল কেউ শুনতে চায় না স্বাধীনতার চুয়ান্ন বছর বয়স হয়ে গিয়েছে ম্যাক্সিমাম জামাত যারা করে শিবির যারা করে বিএনপি যারা করে অন্য দল যারা করে এদের মধ্যে চুয়ান্ন বছরের একটি মানুষই তো অনেক নাই তারপরে পূর্বের যারা তারা তো অনেকে মারা গিয়েছে বিতর্কিত একটি ইস্যুকে সামনে এনে নতুন করে সেই ইসলামিক দলগুলোর মধ্যে অনক্য সৃষ্টি করার পায় শুরু করেছে বাংলাদেশে তখন দরকার জাতীয় ঐক্য ঐক্য বিনষ্ট করার পায় তারা শুরু করেছে তোমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে তমুকের ক্ষমা চাইতে হবে তুমি কে মাহবুজ যে তুমি মানুষকে জিজ্ঞাসা করছো তমুকের ক্ষমা চাইতে হবে অমুককে ক্ষমা চাইতে হবে তুমি বলো কে তোমাকে তারা বসিয়েছে তাদের কারণে আজকে ওই চেয়ারটা পেয়েছিস মনে রাখতে হবে বাংলাদেশের জনগণ এই উপদেষ্টাদের একজন উপদেষ্টাও আপনার আমার বাহিরের নয় এই উপদেষ্টাদেরকে আমরা বসিয়েছি আমরা যুদ্ধ করেছি আমরা লড়াই করেছি আপনাকে ঝলপ করে বলতে পারবো এই উপদেষ্টার মধ্যে একমাত্র এই যে সজীব ভুইয়া বর্তমানে আছে উনি ছাড়া বাকি কোনো উপদেষ্টা রাজপথে ছিল না সবগুলো উপদেষ্টা কোটা ভিত্তিক নিয়োগ পেয়েছে আমাদের সমর্থন নিয়ে তারপরে বসেছে বসে বসে এখন যা তাই রাজনীতি করছে যদি রাজনীতি করতে মন চায় বামতান্ত্রিক রাজনীতি ডানতান্ত্রিক রাজনীতি মধ্যপন্থী রাজনীতি আপনার নিজের মন্ম তোমার একটা আলাদা রাজনীতি আপনি ক্ষমতা ছেড়ে রাজপথে এসে মানুষ করে শাহবাগে মাহফুজ তোমাকে দিলাম জন যদি করতে আমি তোমার সামনে রাজনীতি করব না আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও কোনোদিন মিছিল করে দেখাও নাই অন্দর মহলের রাজনীতি কি করেছো প্রায় একটা চটি বই পড়ে নিজেকে অনেক জ্ঞানী মনে করে আজ বাংলাদেশের সমগ্র সেক্টরগুলোকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে পড়েছে বাংলাদেশে এখন একটি সুষ্ঠু ধারার রাজনীতি দরকার ঐক্য দরকার আওয়ামী লীগের সেই হিংসাত্মক মানসিকতা থেকে বের হয়ে আসা দরকার এদেশের সমগ্র মানুষকে নিয়ে কাজ করা দরকার আলেম ওলামা পীর মশাইক নায়ক শিল্পী সাহিত্যিক সবার মধ্যে সংবেদনশীল আচরণ করা দরকার আর সেই সময় মাহফুজ বলছে একটা দলকে টার্গেট করে এবং এটা আজকে নয় সেই শুরুর দিন থেকে তার টার্গেট এক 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 সময় একটা প্রগতিশীল তার একটা পোস্ট করেছে সেখানে আরো হিংস্র ভাষায় তিনি গালিগালাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুনেছি আমি এখনো সেটার উপরে পূর্ণাঙ্গ সেটা নাকি আবার ওয়ানলি মি অথবা ডিলিট অপশন করে ডিলিট করে ফেলেছি আপনি এভাবেই করতে থাকবেন আপনার এক একদিন এক এক ধরনের মন্তব্য আসে এই ধরনের আচরণ দিয়ে বাংলা রাজনীতি করতে পারবেন না এত শর্টকাট হইছে বাংলাদেশে রাজনীতি নাই শর্টকাট কইতে আপনারা ওখানে চেয়ার পেয়েছেন বিダイ বাংলাদেশের জনগণের মধ্যে এখন বিভাজন সৃষ্টি করছেন আমি সারা দেশবাসীকে সতর্ক হওয়ার আহ্বান জানাই महाপূজালমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে আমরা প্রত্যেককে এই महाপূজালম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে না হয় এই দেশ নিরাপদে থাকবে না থাকবে না থাকবে না বাংলাদেশের জনগণের সাথে ফাইজলামি শুরু করেছেন এদেশের ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ওই কয়েক দলের মধ্যে বিভিন্ন জায়গায় লুকায়িত লোক আছে যারা একটু এলেই খোসা মারে একটু এলে যুদ্ধ অপরাধী একটু এলেই রাজাকার একটু এলেই আলবদ আরে বাপ বাপ আলবদরের কি জানিস আপনারা রাজাকারদের কি জানেন আপনারা অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা এ বাংলাদেশে যাদেরকে फांसीর শাস্তি ঝুলিয়ে দেওয়া হয়েছে একজন মানুষ তো বাংলাদেশে অন্যায় করবে তাদেরকে তো फांसीর শাস্তি ঝুলানোর কথা ছিল না আপনাদের প্রশ্ন তলা উচিত সেইগুলো আপনারা আজকের বিচার বিভাগে সেই জায়গায় নিয়ে যাবেন কিন্তু আপনারা সেটা করলেন না স্বার্থের বিরাজলে রাজনীতি বিভিন্ন সংস্থার ভিতরে শিববদ্ধ হয়ে গিয়েছে এই রাজনীতি বিভিন্ন জায়গায় আজকাল সর্বযন্ত্র চলছে আমি আপনাদের আহ্বান জানাই আমার এই কণ্ঠ যতক্ষণ থাকবে আমি আপনাদের জন্য বলে যাব কিন্তু আমি সংকল্প প্রকাশ করছি এই সকল মানুষরা যদি আজকের দেশের নেতৃত্বে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে হবে তাতে কোনো সন্দেহ নাই বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি শুরু করেছো তুমি কে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি করবে করবে না তুমি বলার কে তোমার আওয়ামী লীগের বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিশ্চিন্ন করতে পারো নাই বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে অলিতে গলিতে রাস্তাঘাটে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক সামাজিক সংগঠনের অধিকার রয়েছে তারা তাদের রাজনীতি করবে আর তুমি বলছো ক্ষমা চাইতে গত 3 দিন পর্যন্ত যে আন্দোলন হলো এই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল মাহবুবরা তাખોই তাদের বাসভবনে ঘুমিয়ে ছিল বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহবুবের কোনো অবদান নেই আসিফ নজরুল এর কোনো অবদান নেই এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে কিন্তু এরা প্রত্যেকই ধান্দাবাজি করেছে আপনি যাই বলেন না কেন গত 3 দিন পর্যন্ত তাদের খবর নাই রাস্তায় ছিল কারা রাস্তায় ছিল এই দেশের ইসলামপন্থী রাজনৈতিক দল জামাত শিবির ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চারমনার পেশাব তারপর মামুনুল সাহেবের খেলাফত আন্দোলন এরপরে হেফাজতে ইসলাম কওমি আলিয়া এর সাথে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের মধ্য থেকে অনেকেই অংশগ্রহণ করেছেন এনসিপির একটা গ্রুপকে আমি সেখানে দেখেছি সর্বোপরি আবুল হাসনাদ আবদুল্লার এই যে হাসনাদ আব্দুল্লাহ স্পেশাল সহযোগিতায় আহ্বানে মানুষ সেখানে সাড়া দিয়েছে এই হাসনাতের আহ্বানেও সাড়া দিয়েছে শুধুমাত্র হাসনাত মানুষের পালস বুঝেছে তাই কালকে যদি হাসনাত এই মাহফুজের আদর্শ অনুসরণ করে হাসনাত মানুষ গ্রহণ করবেন এটাই বাস্তবতা অতএব সেই জায়গায় এই মহাপুজদের বিন্দু মাত্র কোনো অবদান নেই বড় অবদান হচ্ছে মহাপুজরা যে বাংলাদেশের জনগণ যা চায় তার বাহিরে গিয়ে একটি ভিন্ন কিছু চাপিয়ে দিতে চায় যেটা এই দেশের জনগণ চায় না এটা হতে দেওয়া যাবে না আর এদের কারণেই এরা এখন পর্যন্ত মার্কা পায় না সঠিক বিচার পায় না আমি বলে দিলাম সবার আগে এই লোকটাকে এবং আসিব নজুলকে আপনারা পদ থেকে বাধ্য করেন না হয় এই সরকারের কোনো কিছু আপনারা সফলতার দরপানতে নিতে পারবেন না পারবেন না পারবেন না এই মাহফুজ এবং আসিম নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোনো সংস্কার কোন রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার স্বাধীনতা কিচ্ছু থাকবে না কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট করা যে আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধেচারণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা ওরা চায় না জনগণ যেটা চায় সেটা চায় না আরে সারা বাংলাদেশের জনগণ জয় জয়াকার আলেমদেরকে ভালোবাসছে ধর্মভিত্তিক দলগুলোকে পেট্রোলাইজ করছে ভালোবাসছে তাদের আহ্বানে যুদ্ধ করছে লড়াই করছে তুমি কে হো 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 অনুরাগ আমাকে কে বসিয়েছে এখানে প্রিয় দেশবাসী সাবধান হতে হবে না হয় আমাদের এই গোলার ধান সব ধ্বংস হয়ে যাবে আসুন দ্রুত মাহবুজ আলমের পদত্যাগ অ্যাসিদ নজরুলের জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং তাদের পদত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করি এবং সুদ্ধার ভালো মানুষদেরকে উপদেষ্টা পরিষদে বসিয়ে তারপরে দেশকে একটি নির্বাচনের পথে এগিয়ে নিয়ে যাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ সমাজ দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য কারণ আপনাদের এই মতামত কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দর্শক এই মতামতের কারণে পরবর্তীতে আমরা গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হবো কারণ দেশের যে বর্তমান পরিস্থিতি তাতে করে কিন্তু গুরুত্বপূর্ণ নিউজগুলি সবার আগে পেলেই কিন্তু আপনি বিস্তারিত ভালো